একটা নদী, একটা স্বপ্ন, একটা প্রতিশ্রুতি। তিস্তা উত্তরবঙ্গের প্রাণ, অথচ আজও সেই স্বপ্ন অপূর্ণ। প্রতিটি ফসলহীন জমি, প্রতিটি শুকিয়ে যাওয়া খাল যেন বলছে আমরা কবে বাঁচব। না জানি কবে সেই স্বপ্ন পূরণ হয়। সেই আশা নিয়েই বাস করছে উত্তরবঙ্গের মানুষরা। কেননা একবার যদি সেই প্রকল্প বাস্তবায়ন হয়, তাহলে পুরো মোড় ঘুরে যাবে উত্তরবঙ্গে। হয়ে উঠবে এক ভয়ঙ্কর উন্নতির গ্রাফ। থাকবে না আর কোনো অভাব অনাটন। প্রত্যেকেই হয়ে উঠবে এক একজন প্রভাবশালী। কিন্তু সেটি কবে? আজ দেখতে দেখতে যুগের পর যুগ চলে যাচ্ছে, শুধু শোনা যায় পরিকল্পনা চলছে। এভাবে আর কতদিন? মানুষ এবার বুঝেছে, মানুষ এবার উঠে দাঁড়িয়েছে। শুনে অবাক হতে হয়, কিছুদিন আগে এক নেতা বলেছিলেন তিস্তা হবে উন্নয়নের প্রতীক। মানুষ মশাল হাতে রাস্তায় নেমেছিল, উত্তরবঙ্গ এক হয়েছিল। কারণ এই নদী কেবল জল নয়, এটা আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ। আজ সময় এসেছে আবার এক হওয়ার। কোনো রাজনীতি নয়, কোনো বিভাজন নয়, এটা আমাদের মা মাটি। মানুষের দাবির কথা, আমরা চাই উন্নয়ন, আমরা চাই প্রতিশ্রুতির বাস্তবায়ন। তিস্তা বাস্তবায়ন মানে নতুন কর্মসংস্থান, নতুন চাষাবাদ, নতুন উত্তরবঙ্গ। এই প্রকল্প বাস্তবায়ন হবে জনতার ঐক্যে, ভালোবাসায় ও সত্যিকারের দেশপ্রেমে। তাই আমাদের ঐক্য হতে হবে, ঐক্য হয়ে আমাদের স্বপ্ন আদায় করতে হবে। এই ভিডিওটি শুধু দেখোই না, বরঞ্চ শেয়ার করো। তিস্তার স্বপ্ন যেন প্রতিটি ঘরে পৌঁছে যায়। উত্তরবঙ্গ এবার জেগেছে, না লিখে এবার থামবে না তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ইতিহাস।